আসুন এখন আমরা যাব খাসিয়াপল্লির দিকে, আপনারাও আমাদের সাথে থাকুন। খাসিয়াপল্লির দিকে যেতে যেতে এই যে এদিকে যদি ক্যামেরাটা ধরা যায়, মেঘালয় পাহাড়ের এই দৃশ্য মন ভুলিয়ে তোলে। তার সবুজ চৈতন্য, সুপারির গাছ, বিভিন্ন প্রজাতির বনজ গাছ, এ যেন এক হৃদয় আকুল করার মতো দৃশ্য। এই যে জাফলং, এই জাফলংকে প্রকৃতি কন্যা বলা হয় থাকে। এই জন্যই এই প্রকৃতি ঘিরে তার বসবাস। তার একদিকে ভারতের মেঘালয় পাহাড়, আরেকদিকে তার নিজস্ব উচ্চতা। এই কারণেই তার রূপবৈচিত্র্য আরও বেড়ে ওঠে। এই যে খাসিয়াপল্লী চারিধার, খাসিয়াপল্লী যেন একটা অনন্য মাত্রার জনবসতি। এই জনবসতি দেখতে খাসিয়াপল্লীতে, খাসিয়াপল্লীর পান বাগান এবং এই অঞ্চলের মানুষজন স্বতন্ত্র বৈশিষ্ট্যে বসবাস করে। তারা তাদের ক্ষেত কৃষি নিয়ে ব্যস্ত থাকে, তাদের এই জীবন সারণ তাদের মতো করে থাকে। এই যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, যদি ক্যামেরা এদিক থেকে ঘোরানো যায় তাহলে এত সুন্দর তাদের বৈচিত্র্যপূর্ণ আবাস। এবং এই আমরা যেখানে আছি এখান থেকে মোটামুটি একটা উচ্চতায় তাদের এই বাড়িঘরের ভিটা। এই জন্য এই বর্ষায় কখনো তাদের ভিটায় পানি ওঠে না। খাসিয়াপল্লীর এই কি আছে এখানে আমরা আপনাদেরকে দেখাবো।